মোবাইলের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে অ্যাপ কানেকশান। দেখুন, আমরা সচরাচর যে কাজটি করি, আমাদের মোবাইল থেকে কোনো অ্যাপ্লিকেশান আনইনস্টল করে ফেলার জন্য অ্যাপের উপর ট্যাপ করে ধরে রাখি, তাহলে এখানে আনইনস্টল অপশানটি চলে আসে। এখান থেকে আমরা সাধারণত আনইনস্টল করে ফেলি, কিন্তু এখান থেকে আপনি আনইনস্টল করে ফেললেও এই অ্যাপের কানেকশান আপনার জিমেলের সাথে এবং মোবাইলের সাথে থেকেই যায়। এক্ষেত্রে আস্তে আস্তে আপনাদের মোবাইলের বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হয়। তাই অবশ্যই আপনার জিমেল থেকে এবং মোবাইল থেকে আপনার এই অ্যাপ কানেকশানটি রিমুভ করতে হবে। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেই জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের যে মোবাইলের সেটিংসটা অপশানে আছে, আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংস অপশানটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে সেটিংস অপশানটি ওপেন করে নিচ্ছি। সেটিংস অপশান ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনারা এই গুগল এই অপশানটি খুঁজে বের করবেন। প্রত্যেকটা মোবাইলে গুগল অপশান থাকে, আপনারা এখান থেকে গুগল এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি যে কাজটি করবেন, উপর দিকে ডান দিকে এখানে লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন অল সার্ভিস। আপনি এখন এখান থেকে অল সার্ভিস এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা নিচের দিকে একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন কানেক্টেড অ্যাপস নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে কানেক্টেড অ্যাপস এই অপশানের উপর ক্লিক করবেন। কানেক্টেড এই অ্যাপসের অপশানের উপর ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে থেকে আপনারা নিচের দিকে দেখতে পাবেন এখানে যেগুলো অ্যাপ আপনারা আনইনস্টল করে ফেলেছিলেন সেগুলো অ্যাপ কিন্তু এখানে চলে আসবে। আমার এখানে তিনটি দেখতে পাচ্ছেন, আপনাদের আরও অনেক থাকতে পারে। যতগুলোই থাক এখান থেকে কিন্তু আপনাকে সবগুলো রিমুভ করতে হবে। একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। যাই হোক, এখান থেকে আপনারা যে এটা রিমুভ করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনারা ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন অ্যারো বাটন চলে আসবে। আমি এখান থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই অ্যারো বাটনের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন এই অ্যাপগুলো এখান থেকে রিমুভ করার জন্য। এই অ্যারো বাটনের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখন এখান থেকে লাস্টের দিকে আপনারা চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাবেন ডিলিট অল কানেকশান। আপনি এখন এখান থেকে ডিলিট অল কানেকশান এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাকে এই সব কানেকশান এখানে ডিলিট করতে হবে। আর ডিলিট করার জন্য এখানে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি অ্যারো বাটন আপনারা পেয়ে যাবেন। এখন এখান থেকে ডান দিকে এই অ্যারো বাটনের উপর ক্লিক করবেন। আমি এখান থেকে অ্যারো বাটনের উপর ক্লিক করে দিচ্ছি। অ্যারো বাটনের উপর ক্লিক করলে এখানে আপনারা কনফার্ম নামের একটা অপশান দেখতে পাবেন। আবারও নিচের দিকে আপনি এখন এখান থেকে নিচের দিকে এই কনফার্ম এই অপশানের উপর ক্লিক করবেন। এখান থেকে কনফার্ম এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। লোডিং নেওয়ার পরে এরকম ইন্টারফেস আপনি দেখতে পাবেন। আর তার সাথে সাথে কিন্তু এখান থেকে দেখবেন যে এই অল কানেকশান কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। তার সাথে সাথে এই অ্যাপটি এখান থেকে স্থায়ীভাবে ডিলিট হয়ে যাবে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু আমার দুটি রয়েছে, আর আগে যেটা ছিল সেটা কিন্তু এখান থেকে রিমুভ করে ফেলেছি। এরকমভাবে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ থাকবে সব কানেকশান এখান থেকে আপনারা রিমুভ করে ফেলবেন, তাহলে আপনার মোবাইল বিশাল ক্ষতি থেকে আপনারা রক্ষা করতে পারবেন।